তখন তো আরেকটা কথা মনে পড়ছে তো, তারা লাড়া দেয় আর কথা মনে পড়তে থাকে। মাওয়া ফেরিঘাট আছে একটা, আসেনিও? তখন পদ্মা সেতু হইছে না। তা আমার মাহফিল পড়ছে নদীর হেইফারও, তো নদীর হেইফারও মাহফিল পড়ছে পরে তা আমার লগে যারা ওয়াশ টয়াশ করে তারা কয় হুজুর আপনি কি এটা নতুন না আরো আগে গেছেন? আমি কই ভাই আমার নতুন। কয় ফেরিঘাটও একটু সাবধানে খাওয়া দাওয়া করে, এখানে ডাহাই খাওয়াই সেটা এমন বিল করে এবং খাইতে অনেক সময় দেয় না, এখানে অনেক কৌশল আছে। তা আমি কিরম কিরম কৌশল আছে একটু কইয়া দেন তো, আমি ধরে লাইতাম পারা। কয় দেখবেন যে খানা ফাতো দিয়া সেটা হেন তো ইলিশ মাছ বেচা হয়, কয় খানা ফাতো দিয়া সেটাই দেখবেন আপনি যখন মাছটা খালি খোটা দিয়া কুতুর মুহ দিছেন একটা দৌড় দিয়া ইয়া কইব লঞ্চ ছেড়ে দিতেছে লঞ্চ, তা আপনি হালাই দিয়ে উঠতে আইয়া পড়বেন, এখানে বইয়া বইয়া খায়। আমি এইবার ফারি কইয়া দিছেন ভালো হয়েছে গিয়া লই। এখন আমি যখন গেছি এই ফেরিঘাটও নামছি পরে, তা আমি এমনি এবার একটা বাপ ধরে আটতে আসছি, মনে হয় কিছু বুঝি না। তা একবার ডাকতে ভিতরে আসেন, তা আমি কি ভিতরে আইতাম? কয় হয় আইয়েন। তো ভিতরে গেছি পরে কয় বসেন। আমি কই কি রে? কয় খাওয়া দাওয়া করবেন? আমি কই এরকম কবে থেকে খাওয়ান? এবার আমার ফেল চাইতে আছে কি তারে কয় রে খাওয়া দাওয়া কবে থেকে? পরে আমি কই আও এমনি ইয়া করলাম। তা কি ভালো ইলিশ মাছ আছে? কয় জি হুজুর ভালো ইলিশ মাছ আছে, বড় ইলিশ মাছ, মাথাটা আমি নিজের হাতে ধুইছি, খুব মজা পাই, আহ খুব মজা পাইবেন, এই মাথাটা দিয়ে দুগলা খান। তা আমার তো সেইটা মনে পড়ছে, আমি কেন সেই ষড়যন্ত্রণা করতেছে, মাথা খাইতে টাইম লাগবো, আমি মাত্র বাইঙ্গা ছাড়া মাইয়া কইব লঞ্চ ছাইটা দিতে আছে, বুদ্ধিটা সেইটা এনা করতে আছে। আমি কই ধরো মাথা আনো, মাথাটাই আনো। যখন খাইয়া বইয়া কয়েক নলা খাইয়া আসি ঝুলটা দিয়া মাথাটা মাত্র খোটা দিয়ে একটা কাটা শুইয়া রাখতাম লইছি, এমন তো একটা দৌড় দিয়ে একটা লঞ্চ ছাড়া দিতে আছে, তাড়াতাড়ি করেন হুজুর। আমি কই তোর তাড়াতাড়ি একটা বক্সের ভিতরে দে, আমি লঞ্চ বইয়া বইয়া খায়াম, তাড়াতাড়ি দে বাক্সের ভিতরে দে তাড়াতাড়ি, আমি লঞ্চের খানা আবার মজা আছে, তাড়াতাড়ি দে। তাই যে একটা যে নতুন হুন্ডা, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? একটা যে নতুন হুন্ডা কিনছে, হুন্ডা কিনা সেরা তে বড়বড়ায় জুড়ে যে আটকা বালুর উপরে দিয়া ছাড়ছে, আর সামনের চাকার একটা কুত্তা খাইয়া তে গৈরান দিয়া ফুটে গেছে গো হৌর বাড়ির গাড়াত গিয়া। কখনো গিয়া শালা শালি তে ওই বেশি ফ্যাহন দেখাইতে চাইছিল আর কি, এটা যে সুহি দিয়া চাইয়া রইছে, তে মনে করছে দেখবা হুন্ডাটা লইয়া হুম করে আওয়াজ দিয়া যখন ঘুরান দিছে, বচ্চটা এতে ঘুরান দিয়া ফুটে গেছে, ফুটে গেছে গা ফটো গাড়াইয়া বেড়াইয়া তে উঠছে, উঠছে পরে শালা শালি নেহাতে দেখা লাইছে বাইতে, তো এখান রাইস দেয়া লাইছে, তো সেখান রাইস দিছে পরে তে ডাক দেখ আইসব ঘুরতা আইসব ঘুরতা, আপনি তো ফুটে গেছেন গা, যা আমি তো হুন্ডাতে না, আমি এমনি।
হোন্ডার টেবিলেতে নামে আড়াইয়া উড়াইয়া। নাউজুবিল্লাহ কো, জোরে বলো নাউজুবিল্লাহ। নিয়ম না মানলে ভাইসা বেড়াই যাবো, ঠিক নি রে? ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, তুমি এটা লইয়া গুতাগুতি করতে গিয়া তোমার না ওয়াজ হইব না রেকর্ড হইব। আইসে যখন কয়টা কথা শুনো, সবসময় তো ভিতরে চাইয়া তো হবার হইছি গিয়ে তো ওখন বাইরে চাও কিরকম দেখা যায়, ভিতরে চাইতে চাইতে তোমরা আমারে শেষ করে লাইছো তোমরা। মার হাবা কয় না, এখন আমারে বাইরে চাও, কোনো ভিতর টিতর আর এটা শেষ করো না, কিন্তু তাড়াতাড়ি করো। তুমি তো আমরা গ্রামের হেবাড়ার মতো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই আমরা একাল আমরা এলাকাতে এক বেড়া আছি, এবার ওই নাও বাইতো যে, তা সকলে তো ফালা করে নাও বাইতো, আগে না নাও ওখানে না নাও না নাও আসিল। তো তুই এক ঘন্টা, এরপরে আবার আরেকজন এক ঘন্টা, যেবার পরের এক ঘন্টা, এবার লুঙ্গি বদলাইতে বদলাইতে আধা ঘন্টা শেষ। লুঙ্গি এই জারা দেয়, ফিন্দনেরটা খুললে আবার কান্দা সোজা করে, বইটা রয়েছে যে এটি সোজা করে ইস্তারি দেয় বই। এরপরে হেবাটার টাইম মোটামুটি শেষ হইয়া উঠে গিয়া ধরে আর ধরস কি তুই মার হাবা কাও। তো এর লেগে তার কথা মনে পড়ছে, এটা রেডি করতে করতে আরে বাবু এটা উল্টা, এটা ওখানে তো ঠিক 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 এটা ফকড়ো মোবাইল ফকড়ো না, তামাশা করে এতবার কথা কন লাগে, আমাতে খুলবো না এটা, খোলো ফকড়ো লাও, হ্যাঁ ঠিক আছে, এবার এটা হল গাত, হ্যাঁ এবার কথা হলো মার হাবা কর। আমার কলজার টুকরা দি, আরে ফলাফানি কষ্ট করে খেয়ে রয়েছে রে, এই ভিতরে ফটো আছে অনেকে হাত, কেউ হাত আছে, আয়ো আয়ো আয় ফটো সোনামণির আয় ফটো, একজনও খেরুই থেকে না সাদ্দর আয়ো, এই আদর করে কইতাছি রে ভিতরে আয়ো মা দেখা কইতাছি প্রত্যেক দিন মাহফিল রে হন, আসো এই যে দুইজন আসো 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 ভিতরে এসে বস, আমিন কর। আমরা এখানে যারা আছি বাইরে যারা আছে তারা শুনুক আর না শুনুক, দয়া করে দয়া করে আজকে একটা বুঝ দিয়ে আমরা বাড়িতে যাবো ইনশাআল্লাহ। সুতরাং দয়া করে একটা লুকো উডাউডি করেন না, নড়াচড়া করেন না। আমি যখন যেটা কই মাথা লাইরেন না, মুহে কইেন, হ্যাঁ আপনি তো আমার পরিচিত মানুষে, কন সুবহানাল্লাহ কন, এই এমনি কইেন, এটা না, হ্যাঁ মুহে কইবেন সবাই কন সুবহানাল্লাহ কন। এই ছেলে এটা তুমি বন্ধ করো, এটা নামাও, স্ট্যান্ডটা নামাও, নামাও না তাড়াতাড়ি। এই কারণ আমি খেয়াল করে দেখছি শাহিদার খাউন্না বালা হইলে শাহিদারি করে মজা আছে, আর যদি দেহে শাহিদারি দিয়া গেছে যেটি এডিতে লাড়ি সারে শাহিদারের সাথে তুলে উঠ উড়াতে খাইতে পারস তো হমাইন রইবা ও আপনারা যে শাহিদারে মাপ চাওয়াই লাইবেন, যেন আমি নলাটা দেওয়ানের আগে, বারাবাতি দেওয়ানের আগে আপনার নলা দিয়ে প্লেট খালি করে নেবেন। তো আমি গিয়া কইলাম ভাই সরি, আইতে একটু দেরি হয়েছে, আস্তে আস্তে খান। আমি যেন এটা কন লাগে এরকম বুঝ করে আমরা বইবেন। আমিন। আপনারা যদি খাইতেন পারেন, শাহিদারটা খারাপ না, মাশাল্লাহ মোটামুটি ভালো। আমিন ক। আমরা চেহারা চাইয়া শাহিদারি করি না। অনেকে তো আছে ফুতের বেলা রাব্ব দিয়া, বাতিজার বেলা আলগি দিয়া, <laughs> এটা না। মারহাবা বলেন, জুড়ে বলেন, আরো জুড়ে, সবাই কোন আমিন। আল্লাহর নবী আল্লাহ তাবারুকু তাআলা মানুষকে যখন পাঠাইলেন, এই মানুষগুলা কেমনে চলবো, কিতা করব, এটি সব আল্লাহ জানাই দিছে। ওই যে কইতাম ইসলাম, আমি যখন ঘড়িটা কিনছি, আমি জিগাইলাম ভাই ঘড়িটা কেমনে চালাইতাম? কয় দৈনিক একবার কইরা চাবি দিবেন, তইলে মাশাল্লাহ এটা ইয়া ভালো, মেশিনটা ভালো, এটা জার্মানের মেশিন, এটা অনেক দিন যাইব। এই কথা শুননা আমি লই আইছি, একদিন কইরা চাবি দিতে আসি। এখন আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কেউ যদি মনে করে যে একবার চাবি দিলে যদি বালা চলে, দুইবার দিলে বোধহয় আরো বেশি বালা চলবো, কি বেশি বালা চলবো? কেউ যদি মনে করে গড়ি আমি কিনছি টেহা দিয়া, আমি কি গড়ির সাহননি ডেলি এবারে ঘুরাইতাম, আমি সপ্তাহে একদিন ঘন্টা খানেকের লইকা বইয়া শুক্রবারে কতক্ষণ ঘুরাইলাম, এই নিয়ত কইরা ছয় দিন যদি চাবি না দেয়, যদি সপ্তাহে একবার চাবি দেয়, গড়ি থাকবো না, নষ্ট হইব। ভাইও সামান্য একটা গড়িয়ে না, সামান্য একটা গড়িয়ে না, এটা চালাইতে যদি এত নিয়ম মানন লাগে, আমরা যারা মানুষ জান্নাতে যাইতাম চাই, তারা নিয়ম মানার দরকার আছে নাকি না? সামান্য একটা গাড়ি চালাইতে যদি নিয়ম লাগে রে ভাই, তুমি জান্নাতে যাইবা কেমনে? এমনে এটা আশা করো কেমনে? জান্নাতে যাওয়ার জন্য তোমার নিয়ম লাগবে। কারণ আমরা তো নিয়ম জানি না। গড়ি বানান্না বেড়ায় কইয়া দিছে একবার চাবি দেওয়ান লাগবো। এবার আমরা রে যিনি বানাইছে তিনি কইয়া দিছে, বান্দা আমার, তোমরা যে বানাইলাম তোমরা ঠিক থাকতা না, দৈনিক চাবি দেওয়ান লাগবো তোমরা রে ফাঁসবা। আহারে, এরকম জায়গাটা একটা জুড়ে সুবহানাল্লাহ কইতেন পারলেন না। এই ওয়াজ বুঝেননি, কি তা মেহনত করতে আছি আমি। ঘড়ির চাবি হইল দৈনিক একবার। তাহলে আমরা যেন আল্লাহর মাকবুল বান্দা হইতে চাই, আমাদের আহা আমাদের চাবি দেওয়া লাগবে দৈনিক পাঁচবার। এটা কি ফিরসাবের কথা না বানান্যার কথা? যিনি বানাইছে তিনি কে? ওই বানান্যায় কইয়া দিছে তোমরা দৈনিক পাঁচবার চাবি দিবা। এখন আমি যদি কই পাঁচবারে আলগা আলগা পারতাম না, পাঁচটা একবারে দিয়ালাম, তাইলেও ঘড়ি ঠিক থাকবে না, ঘড়ি নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? ও চান্দলার মানুষ, হোড়ার পাড়ের মানুষ, ও জাম্বালতলার মানুষ, শোনো শোনো শোনো, সবুজ পাড়ার মানুষ, ছোট দুশিয়ার মানুষ, বারানির মানুষ, উত্তর চান্দলার মানুষ, দর্পনারায়ণপুরের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, প্রত্যেক দিন মুশতাক ফয়েজি আসবে না। তাইলে আমরা এই মানুষ হিসাবে যদি ঠিক রাখতাম চাই, তাইলে নিয়ম মানব কার? আল্লাহ যেই নিয়ম দিছে রে, এই নিয়মের বাইরে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? নিয়ম মানব কার? জোরে কথা, নিয়ম মানব কার? আল্লাহ। এটা রাখো, নিয়ম মানব আল্লাহর। ও মুসলমান, এই সবটি নিয়ম একখানো কইরা আমরা এত একটা কিতাব দিছে রে, একশো চোদ্দটা সূরা, তিরিশটা ফারা, এইটার ভিতরে হুদা নিয়ম আর নিয়ম। আল্লাহ কইছে করো, কইরো না, যাও, যাইও না, খাও, খাইও না, ধরো, ধৈর না। এই করডিরে করতে হইব, সারডিরে ছাড়তে হইব, ধরডিরে ধরতে হইব, খাওডিরে খাইতে হইব। যেইডি খাইতাম না করছে ছাড়ন লাগবো। তাইলে আমরা একদিন এমনি নিয়ম মতো চলতে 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 সত্তর আশি বছর পার হয়ে যাবে। হঠাৎ করে একদিন আল্লাহর ফেরেশতা আজরাইল আইসা আমারে রুহুটা নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? আমারে যখন রুহু লইয়া যাইব গা, আমারে লইয়া রুহুডারে লইয়া যাইব। ভাই সবাই মিলল রে, কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেবে। সবাই দেখবে মাটির কবর, আমরা কবরে গিয়া দেখব মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা?
সব কিছুর একটা নিয়ম আছে, আছে নিয়ম। বাজাল দানের এক নিয়ম, ইরি দানের আরেক নিয়ম। বাজাল দান সিটটা হালাই রাখলে সারে, ইরি দান সিটটা হালাই রাখলে উইটার চালান যাইতো না, আতান যাইতো না, নিরাইতেও কষ্ট, দাইতেও কষ্ট, ঠিক কিনা কও? সব কিছুর নিয়ম আছে নি? নিয়ম না মানলে উপকার না ক্ষতি? উপকার না ক্ষতি? আপনি হুন্ডাত উডনের যেমন একটা নিয়ম আছে, হুন্ডাত নামনেরও একটা নিয়ম আছে। নিয়ম মানতে হইব সব জায়গাত, সব জায়গাত নিয়ম মান। মার হাবা কয় না তো? কি করতে আসো তুমি এখানে বইয়া বইয়া? কেউ ডাক দেওয়া লাগার পরে ওর পরও আস্তাগফিরুল্লাহ। অন্তত তোমরা না বিরক্তের কারণ হয়ে যে কিতেছো দেখি। হ্যাঁ, আমিন কন, জুড়ে কন।